নমস্কার বন্ধুরা, মুখরোচকে সকলকে জানাই স্বাগত। আজ আবার একটা নতুন ভিডিও নিয়ে আমি চলে এসেছি। আজ আমি আপনাদের বানিয়ে দেখাবো ভেজিটেবল চপ, একদম নিরামিষ। ভিডিওটা অবশ্যই দেখবেন। চলুন দেখে নেওয়া যাক কিভাবে বানাচ্ছি। আমি একটা কড়া আগে থেকেই গরম করতে বসিয়ে দিয়েছিলাম। দিয়ে দিলাম সর্ষের তেল, দিয়ে দিচ্ছি কাঁচা বাদাম। বাদামটা আমি ভালো করে ভেজে নেব। বাদামটা ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম তেলের মধ্যে পাঁচ ফোড়ন, দিয়ে দিচ্ছি আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, হলুদ গুঁড়ো। খুব ভালো করে মশলাগুলো ভেজে নেব যাতে আদার কাঁচা গন্ধটা চলে যায়। মশলাটা ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো বিট, দিয়ে দিচ্ছি কুচানো গাজর, দিয়ে দিচ্ছি প্রয়োজন মতো নুন, চিনি। খুব ভালো করে নেড়ে নেব। আর গাজর থেকে যে জলটা বেরিয়েছে সেই জলটা শুকিয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব, তাতে এই সবজিটা সিদ্ধ হয়ে যাবে। দেখুন জলটা শুকিয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো। ঝালটা আপনারা আপনাদের প্রয়োজন মতো দেবেন। আমি আলুটা আগে থেকেই সিদ্ধ করে রেখেছিলাম, আলুটা আমি গ্রেট করে দিচ্ছি। আলুটা এই সবজির সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। আলু মেশানো হয়ে গেছে। আমি মশলাটা আগে থেকেই ভেজে রেখেছিলাম। এর মধ্যে ধনে, জিরে, মৌরি, গোটা গরম মশলা, এলাচ, লবঙ্গ, দারচিনি, গোলমরিচ সব একসাথে দিয়ে ভেজে রেখেছিলাম। খুব ভালো করে ভাজা মশলাটা মিশিয়ে নেব। মশলা মেশানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো ভাজা বাদাম, কুচানো ধনে পাতা। সব উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে নেব।
আমি এখানে ময়দাটা দুভাগে ভাগ করে নিয়েছি। একটা আমি বাটিতে নিয়েছি, জল দিয়ে এইভাবে গুলে একটা ব্যাটার তৈরি করে নেব। এতে আমি কোনো নুন ব্যবহার করিনি। নিয়ে নিয়েছি বিস্কুট গুঁড়ো। ময়দা গোলা হয়ে গেছে। এবার আমি আলুটা থেকে এইভাবে একটা শেপ নিয়ে নেব ভেজিটেবল চপের আকারে। শুকনো ময়দায় প্রথমে কোট করে নেব। ভালো করে কোট করা হয়ে গেছে। এবার আমি ময়দার ব্যাটারে ডুবিয়ে দিলাম। ব্যাটার থেকে তুলে বিস্কুট গুঁড়ো দিয়ে এইভাবে কোট করে নেব। এখানে আমি ডবল কোট করছি না। এইভাবে হাত দিয়ে অতিরিক্ত যে বিস্কুটের গুঁড়োটা আছে সেটা ঝেড়ে নেব খুব ভালো করে। সবগুলো তৈরি হয়ে গেছে। তেলটা আমি আগে থেকেই গরম করতে বসিয়ে দিয়েছিলাম। গ্যাসের ফ্লেমটা লো টু হাই রেখে একটু সময় নিয়ে ভাজতে হবে। এবার আমি একটা খুন্তির সাহায্যে এভাবে উল্টে উল্টে দেব। যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর কমেন্ট করে জানাবেন আজকের ভিডিও কেমন লাগলো। চপগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি চপগুলো একটা একটা করে তুলে নেব। তেলটা খুব ভালো করে ঝরিয়ে নেব। আমাদের চপগুলো রেডি। উপর থেকে এইভাবে বিট নুন ছড়িয়ে গরম গরম পরিবেশন করুন। আজকের ভিডিও এই পর্যন্তই। আবার একটি নতুন ভিডিও নিয়ে আমি চলে আসবো। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে জানাই ধন্যবাদ।